জয় হরি হরিবোল। এখন আমি আছি আন্দামানের একটি দ্বীপে, যেটার নাম হ্যাভলক। তো এই হ্যাভলক বা টোটাল আন্দামানে ইন্ডিয়ান গভর্নমেন্ট পঁচাত্তর হাজার কোটি টাকা ইনভেস্ট করছে এটাকে উন্নত করবার জন্য। তো দেখো, সেই সাথে সাথে আমি একটি গ্রামের রাস্তা দিয়ে হাঁটছি আর দেখছি এখানকার কীভাবে প্রোগ্রেস হচ্ছে, মানে কতটা দ্রুত খুব উন্নতি হচ্ছে এখানকার সমস্ত এই ঘর বাড়িগুলো। এটা সম্ভবত একটা হোটেল তৈরি হচ্ছে, হুম, এটা একটা হোটেল তৈরি হচ্ছে। দেখো আন্দামানের বাড়ি ঘরগুলো, ওখানে চড়ুই পাখিগুলো খাবার দিয়েছে, দেখো পাখিগুলো খাচ্ছে চড়ুই পাখি। আর ওই দেখো একটা তারের উপর কত পাখি বসে আছে, দেখো কত সুন্দর পরিবেশ না, দারুণ একটা পরিবেশ তোমাদের দেখালাম। পাখিগুলো খাচ্ছে আর ওখানে চড়ুই পাখিগুলো বসে আছে। অথচ আমাদের পশ্চিমবাংলায় চড়ুই পাখি বেশি একটা দেখাই যায় না, হুম, তাই না? পশ্চিমবাংলা থেকে আন্দামান অনেকে এখানে কাজ করছে, তো সব শব্দ হচ্ছে। হরি বল। তবে এখানে একটা জিনিস কি, যারা এখানকার সেটলার হিসেবে আছে প্রত্যেকের বাড়িতে একটা করে গাড়ি আছে। ঘর যদিও ছোট, টিনের ঘর, হ্যাঁ, সবাই ছাদ দিতে পারে না, ছাদ দিতে গেলে অনেক খরচা হয়, ঠিক আছে। তো প্রত্যেকে ওই টিন দিয়েই ঘর বানায়, খরচা কম হয়, ঠিক আছে। আর তবে বালি পাথর সব কলকাতা থেকেই আসে জাহাজে করে, এই জন্য বালি পাথর সিমেন্টের প্রচুর দাম। এই দেখো এরকম ঘর বানিয়ে সব ভাড়া দিয়েছে, এটা একটা ইনকামের একটা ভালো রাস্তা, ঠিক আছে। আন্দামানের ভেতরে তোমরা যারা আমার ভিডিও দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে। তাহলে কী হবে, বিভিন্ন জায়গায় হরিনাম করতে গিয়ে সেই এলাকা সম্পর্কিত নানান তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরব, ঠিক আছে।
চেষ্টা করব সেই পরিবেশ দেখতে কেমন, তারা কি তাদের জীবনযাত্রা কেমন, তারা কিভাবে জীবন জীবিকা নির্বাহ করে, এই সমস্ত বিষয়গুলি আমি তোমাদের দেখাতে পারবো বা তোমরা দেখতে পাবে। এ দেখো নারকেল গাছ আর সুপারি গাছ লাগানো আছে। তবে এখানে ধান চাষ আগে মানুষ করতো। দেখো এই ফ্যামিলিটা ফুচকা নিয়ে যাচ্ছে বিক্রি করবার জন্য, ব্যবসার জন্য। ঠিক আছে, বিদেশি পর্যটকরা আসে এখানে, বা অন্যান্য স্টেট থেকে যে সমস্ত পর্যটকরা এখানে আসে তারা বিভিন্ন রকম খাবার টাবার খায় রেস্টুরেন্ট, কিন্তু সেই জন্যই আর কি তারা এই সমস্ত ব্যবসাগুলো করে। ঠিক আছে, যেটা বলছিলাম যে এখানে ধান চাষ, ওখানে একটা জায়গায় দেখলাম ধান চাষ হচ্ছে, তবে ধীরে ধীরে হচ্ছে উন্নতি। হুম, এটা হচ্ছে গ্রাম্য পরিবেশ। হ্যাভলক হরিবল। এ দেখো কলা গাছে কলা হয়েছে, কাঁঠালি কলা। ঠিক আছে, তবে রাস্তাঘাটগুলো খুব খারাপ হয়ে গেছে, কারণ বিভিন্ন গাড়িতে মাল সামগ্রী নিতে নিতে রাস্তার অবস্থা বেহাল অবস্থা হয়ে গেছে। হুম, তবে এই সমস্ত এলাকায় পূর্ববঙ্গের মানুষই বেশি, কারণ বাংলাদেশ থেকে যারা উনিশশো একাত্তরের পরে বা সাতচল্লিশের পরে যারা এসছে তাদের বহু মানুষকে সেটলার হিসাবে এখানে তিরিশ বিঘা করে জমি দেওয়া হয়েছে এক একটা পরিবারকে। আর তারা সেই সমস্ত জমিতে নানান রকম সুপারি গাছ, নারকেল গাছ লাগিয়ে, বা বর্তমানে এখন ঘর ভাড়া দিয়েও, এই যে এখানকার যে পরিবেশ তাতে করে দেখছি এখানে ঘর ভাড়া দিয়েও তারা জীবন জীবিকা নির্বাহ করছে। হরি বল। যাক, এতক্ষণ ধরে তোমাদের দেখাচ্ছিলাম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে হ্যাভলক বলে যে আইল্যান্ড, সেই আইল্যান্ডের একটি গ্রামের দৃশ্য। হরি বল, হরি বল।
দেখো, ধর্ম, আধ্যাত্মিক জীবনযাত্রা আর উন্নয়নের সাথে সাথে অর্থনৈতিক, সামাজিক, হ্যাঁ, রাজনৈতিক সমস্ত বিষয় সম্পর্কে যদি আপনার পরিপূর্ণ জ্ঞান থাকে, নলেজ থাকে, তাহলে কী হবে? সেই পাখিগুলো, তাহলে কী হবে? আপনার বিকাশ এবং সমৃদ্ধি, হ্যাঁ, খুব উন্নত জায়গায় গিয়ে পৌঁছাবে। আপনার ধ্যান ধারণা, চিন্তা ভাবনার অনেক বিকাশ ঘটবে। সব কিছু জানার প্রয়োজন আছে। নলেজ থাকলেও আপনার ভেতরে যখন যেটা প্রয়োজন হবে তখন আপনি সেটাকে ব্যবহার করতে পারবেন সেসব ক্ষেত্রে। হরি বল। যাই হোক, এতক্ষণ দেখালাম হ্যাভলকের একটি গ্রামের দৃশ্য। জয় হরি বল।